হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই মেসেঞ্জার অ্যাপটি ব্যবহার করে থাকি। আমরা অনেক সময় জানি না কিভাবে মেসেঞ্জার গ্রুপের মধ্যে nickname অ্যাড করতে হয়। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে খুব সহজেই যে কোনো মেসেঞ্জার গ্রুপে আপনার nickname দিয়ে দিবেন, যাতে তারা খুব সহজেই আপনাকে চিনতে পারে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি দেখার পর আপনি খুব সহজেই মেসেঞ্জার গ্রুপে nickname অ্যাড করতে পারবেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার মেসেঞ্জার অ্যাপটিতে। মেসেঞ্জার অ্যাপটিতে আসার পর আপনি ঠিক যে কোনো একটি গ্রুপে চলে যাবেন। আপনি যে গ্রুপটিতে nickname অ্যাড করতে চান, আমি আপনাদের দেখানোর জন্য এই গ্রুপটিতে এখানে nickname দিয়ে আপনাদের দেখিয়ে দেব। যার কারণে এখানে উপরে ঠিক যে জায়গায় গ্রুপের নামটি লেখা আছে ঠিক সেই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে nickname নামের একটি অপশন দেখবেন, আপনি এই নিকনেমটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার নামটি খুঁজে নেবেন। আমি এখান থেকে আমার নামটির উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ঠিক যেভাবেই দেওয়ার ইচ্ছা ঠিক সেভাবেই দিতে পারবেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনি চাইলে এখানে আপনার রক্তের গ্রুপ অ্যাড করতে পারেন। আমি আমার রক্তের গ্রুপটি এখানে অ্যাড করে দিচ্ছি। রক্তের গ্রুপ অ্যাড করার পর আপনি চাইলে আপনার থানা অথবা আপনার জেলা এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে আমার থানা এবং আমার জেলাটি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে এটি অ্যাড করার পর এখানে সেট নামের একটি অপশন দেখবেন। এই সেটের উপরে ক্লিক করলে আপনার এটি সেভ হয়ে যাবে। তাই আমি আপনাদের দেখানোর জন্য এখানে সেটের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে আমার এটি অ্যাড হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের nickname অ্যাড করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালাম।